এখন প্রথম অধ্যায় পূর্ব পাঠের পুনরালোচনা যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 11 এবং 12 পৃষ্ঠার সংখ্যারেখার সাহায্যে যোগের বিনিময় নিয়ম এবং সংখ্যারেখার সাহায্যে বিয়োগের বিনিময় নিয়ম যাচাই করব। তো এখানে দুটো অঙ্ক নিয়ে নিয়েছি। প্রথমটা হচ্ছে আমরা করব হচ্ছে যোগের বিনিময় নিয়ম যাচাই। এখানে +4-এর সঙ্গে যোগ করব আমরা -3, এটাকে আমরা বিনিময় নিয়ম হিসেবে দেখাবো। তো প্রথমে +3-র সঙ্গে -3, তাহলে সংখ্যা রেখার সঙ্গে বসাতে গেলে +4, তাহলে +4-এর সঙ্গে দেখো, তাহলে +4 মানে আমাদের ডান দিকে যাবে 0 থেকে 1 2 3 4। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে 4 ঘর গেলাম +4। এরপরে আমাদের কি করতে হবে, -3। মাইনাস মানে কি হবে, আমরা যেখানে গিয়ে দাঁড়ালাম সেখান থেকে মাইনাস অর্থাৎ বাঁ দিকে আমরা যাব 3 ঘর। তাহলে এখান থেকে যদি আমরা 3 ঘর বাঁ দিকে যাই তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর আমরা এখানে আসব, এটা হলো -3। তাহলে আমাদের বাঁচলো কত, দেখো 0 থেকে +1 পর্যন্ত আমাদের বাঁচলো, তার মানে +1 হলো। তাহলে এখানে আমরা লিখব +1। এখন আমরা কি করব, বিনিময় করব। তো এখানে +4 ছিল, তার সঙ্গে আমরা প্লাস করছিলাম -3কে। এবার আমরা কি করব, -3-র সঙ্গে প্লাস করব +4কে। তাহলে এইবার এই -3-র সঙ্গে +4কে যখন আমরা করতে যাব, তাহলে এই সংখ্যা রেখাটার সাহায্যে আলোচনা করছি। তো প্রথমে কি আছে আমাদের -3। তো -3 মানে কি, আমরা 0 থেকে প্রথমে বাঁ দিকে 3 ঘর যাব, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর এখানে এলাম, এটা হচ্ছে -3 এলাম এদিকে। এখন আমাদের যেতে হবে কত, +4। তাহলে +4 মানে যেখানে এলাম সেখান থেকে আমাদের প্লাস মানে হচ্ছে ডান দিকে যেতে হবে, কত ঘর যেতে হবে, 4 ঘর। তাহলে এখানে 1 2 3 4 আমরা এখানে শেষে এখানে এসে দাঁড়াবো। তাহলে এটা কত হলো, +4। তাহলে আমাদের অ্যাকচুয়ালি সরণটা কোথায় হলো, 0 থেকে +1 পর্যন্ত আমরা শেষে এলাম। তাহলে এখানে দেখো বাঁচলো কতটা আমার, এখানে বাঁচলো হচ্ছে +1 বাঁচলো। তাহলে এখানে আমরা লিখবো এটাতে +1। তাহলে দেখো এখানেও +1 হলো, এখানেও +1 হলো। তার মানেটা কি, তার মানে যোগের বিনিময় নিয়মটা আমাদের মানটা কি হয়, সমান হয়। তাহলে এটাকে যোগের বিনিময় আমরা নিয়মটাকে মেনে চলে এখানে, সেজন্য আমরা লিখতে পারবো এখানে যে +4 প্লাস -3 এটা সমান হবে এখানে কার সঙ্গে, -3 প্লাস +4-এর সঙ্গে। তাহলে এটা আমাদের যোগের বিনিময় নিয়মটা মেনে চলছে সংখ্যারেখার সাহায্যে। এবার আমরা আলোচনা করব কোনটা, সংখ্যারেখার সাহায্যে আমরা বিয়োগের বিনিময় নিয়মটা দেখব যে মান্যতা হয় কিনা। প্রথমে যেটা নিলাম সেটা হচ্ছে কি প্লাস ফোরের সঙ্গে মাইনাস করব মাইনাস থ্রি, তাহলে প্লাস ফোরের সঙ্গে মাইনাস করব মাইনাস থ্রি, মাইনাস মাইনাস থ্রিটাকে আমরা কি করব, এখানে প্লাস ফোরটা প্রথমে রেখে দেব, রেখে দিয়ে এখানে কি করব মাইনাসটাকে প্লাস করব, এখানে মাইনাসটাকেও প্লাস করে দেব। আর এখানে কি করব, বিনিময় করলে মাইনাস থ্রিটা আগে নিয়ে এলাম, তারপরে মাইনাস করব মাইনাস ফোরকে, প্লাস ফোরকে, তাহলে এখানে মাইনাস থ্রিটা থেকে গেল। এরপর এখানে কি করব, মাইনাসটাকে আমরা বিপরীত রাশি তৈরি করব প্লাস, আর এখানে করব হচ্ছে মাইনাস ফোর। এখন আমরা এটাকে সংখ্যা রেখার সাহায্যে প্রথমটাকে এবং দ্বিতীয়টাকে বসাবো। প্রথমে কি আছে প্লাস ফোর, তার মানে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, 0 থেকে প্লাস ফোর পর্যন্ত যেতে হবে। তাহলে 0 থেকে প্লাস ফোর গেলে 1 2 3 4, তাহলে এখানে আমরা এলাম, এটা কি হলো প্লাস ফোর হলো। তারপরে যেতে হবে কত আমাদের প্লাস ফোর থ্রি আরও, তার মানে 1 2 3 এখান থেকে এতটা যেতে হবে, এটা কি প্লাস থ্রি। তাহলে আমরা 0 থেকে কত দূর গেলাম, প্লাস সেভেন পর্যন্ত গেলাম, এটা হলো প্লাস সেভেন, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে প্লাস সেভেন। এবার পরেরটার ক্ষেত্রে কি আছে, মাইনাস থ্রি প্লাস করতে হবে মাইনাস ফোর। তাহলে দেখো প্রথমে কি করতে হবে, মাইনাস শূন্য থেকে মাইনাস থ্রি, তাহলে 0 থেকে মাইনাস থ্রি মানে হচ্ছে আমরা বাঁ দিকে যাব, তাহলে 1 2 3 এটুকু গেলাম, এটা হচ্ছে মাইনাস থ্রি। তারপরে আমাদের আরও যেতে কত হবে, মাইনাস ফোর যেতে হবে, তাহলে 1 2 3 4, তাহলে আমরা এখানে এলাম মাইনাস ফোর। তাহলে আমরা 0 থেকে কত দূর সরলাম, মাইনাস সেভেন পর্যন্ত সরলাম, তাহলে এটা হলো কত মাইনাস সেভেন। তাহলে দেখো এখানে উত্তরটা কত হলো মাইনাস সেভেন। তাহলে উত্তরটা এখানে প্রথমটার ক্ষেত্রে প্লাস সেভেন হলো, পরেরটার ক্ষেত্রে মাইনাস সেভেন হলো, তাহলে কি এই মান দুটো সমান হলো? সমান হলো না, এরা বিপরীত হয়ে গেল। তার মানে সংখ্যা রেখার সাহায্যে বিয়োগের বিনিময় মেনে চলে না, বিনিময় নিয়মটা মেনে চলছে না, এটা যোগের ক্ষেত্রে শুধুমাত্র মেনে চলে। তাহলে আমরা লিখব সুতরাং এখানে লিখব হচ্ছে প্লাস ফোর মাইনাস মাইনাস থ্রি, এখানে আমরা লিখব সমান নয় মানটা কার সঙ্গে, মাইনাস থ্রির সঙ্গে মাইনাস এখানে প্লাস ফোরের মানটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে সংখ্যা রেখার সাহায্যে আমরা যোগের বিনিময় নিয়মটা মেনে চলছে, কিন্তু সংখ্যা রেখার সাহায্যে বিয়োগের বিনিময় নিয়মটা মেনে চলছে না।